বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আবার আসলাম একটি গ্যাং সুইচের ভিডিও নিয়ে। আর ভিডিওর শুরুতেই প্রথমে আপনাদেরকে বলে নিচ্ছি কি দেখে gang switch ক্রয় করবেন। বাংলাদেশে যেখান থেকে আপনি gang switch ক্রয় করেন, আপনি প্রথমে দেখতে হবে কত অ্যাম্পিয়ারে কিনছেন। ফার্স্ট, গ্যাং সুইচটি কি ষোলো অ্যাম্পিয়ারে কিনা, কন্টাক্টগুলো কপারের কিনা। ষোলো অ্যাম্পিয়ারের gang switch, কপার কন্ট্রাক্টের gang switch, দশ বছরের রিপ্লেসমেন্টের gang switch যদি হয় তাহলে এটা ভালো হবে। আর সেই সুবাদে আজকে যে ভিডিওটি শুরু করছি প্রথমে, সেটা হচ্ছে যে রোজ ব্যান্ডের এ ওয়ান মডেলের gang switch. তো চলুন তাহলে রোজ ব্যান্ডের এ ওয়ান মডেলের গ্যাং সুইচটিতে কী কী থাকে, বর্তমান দাম কি, গুণগত মান এবং বৈশিষ্ট্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো রোজ ব্যান্ডের এ ওয়ান মডেলের গ্যাং সুইচটি সম্পর্কে আপনাদের সামনে আমি কথা বলার চেষ্টা করতেছি, কারণ রোজ ব্যান্ডের এ ওয়ান মডেল এমন একটা সিরিজ যেটা ষোলো অ্যাম্পিয়ার কপার কন্ট্যাক্ট করা। আমি প্রথমে আপনাদেরকে সিরিজটা সম্পর্কে পরিচিত করে নিই, যেমন one gang, two gang, three gang, four gang, two pin, multi socket, dish socket, bell push, U S B socket, D P switch, regulator, round socket, এভাবে চোদ্দোটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। আসলে আমরা জাস্ট উপরে দিয়ে শুধু গ্যাং সুইচগুলাই দেখি, কিন্তু গ্যাং সুইচের ভিতরে কি আছে, কি দেখে আমরা gang switch ক্রয় করব সেটা আমরা কখনোই কিন্তু জানার চেষ্টা করি না। এই গ্যাং সুইচের এক্সট্রা কিছু বৈশিষ্ট্যের কথা যদি আমি যদি তুলে ধরার চেষ্টা করি, যেমন ইউএসবি সকেটটা একেবারে লেটেস্ট নতুন সংযোজন ইউএসবি সকেটটার মধ্যে ডবল মোবাইল চার্জ করতে পারবেন, কোনো প্রকার চার্জার লাগবে না। সেকেন্ড কথা হচ্ছে ডিপি সুইচটা, নর্মালি ডিপি সুইচগুলো থাকে হচ্ছে বিশ অ্যাম্পিয়ার, আর এই ডিপি সুইচটা পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার হওয়ার কারণে কোনো প্রকার আপনার যদি দুই টন তিন টন এসিও যদি হয় সেক্ষেত্রেও কিন্তু এটা লোড নেওয়ার ক্যাপাসিটি আছে। এরপর হচ্ছে রেগুলেটরগুলা, রেগুলেটরগুলোর বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা regulator double volume I P S connect করা। আইপিএস কানেক্ট করা হলে সুবিধা হচ্ছে একটাই যে আপনার বাসাবাড়ি যদি আইপিএস থাকে, জেনারেটর থাকে, ভোল্টেজ আপ ডাউন করলে কিন্তু রেগুলেটর কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এরপর হচ্ছে রাউন্ড সকেটগুলা, নর্মালি এসি সকেট রাউন্ড সকেটগুলো থাকে হচ্ছে যে পনেরো অ্যাম্পিয়ার, আর আমরা এটাকে করে নিয়ে আসছি বত্রিশ অ্যাম্পিয়ার, কারণ দুই টন তিন টন এসিও যদি হয় সেক্ষেত্রেও এই রাউন্ড সকেটটা দিয়ে কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না আমাদের বিশ্বাস, এবং তারপরেও কিন্তু এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এরপর হচ্ছে বেল পুশগুলা, নর্মালি বেল পুশগুলো কিন্তু বাসাবাড়ির সামনেই থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো বৃষ্টির মধ্যে ভিজে, বৃষ্টিতে ভিজবে না, প্লাস ওয়াটারপ্রুফ হওয়ার কারণে দেখা গেছে যে আপনি বাইরেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সেফটির ব্যাপারে যদি আসি, প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া হবে। অনেক সময় মাল্টিগুলো বাসা বাড়িতে থাকে, ছোট বাচ্চারা থাকে, কিন্তু দুষ্টামির ক্ষেত্রে এটার মধ্যে যদি হাত দিয়েও থাকে তারপরেও সেফটি শাটারের কারণে কোনো প্রকার আলাদা করুক দুর্ঘটনা ঘটবে না। তো এর দামটা কেমন জানি, মানে গোল্ডেন কালার খুবই নান্দনিক ডিজাইনের এই গ্যাং সুইচটার দামটা কেমন শুধু আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। দামটা ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র ছিয়াশি টাকা, টু গ্যাং টু গ্যাং সুইচের দাম পড়বে একশত পঁয়ষট্টি টাকা, থ্রি গ্যাং থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত বিশ টাকা, ফোর গ্যাং ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত চুচল্লিশ টাকা, টু পিন টু পিন সকেটের দাম পড়বে দুইশত চুচল্লিশ টাকা, মাল্টি সকেট মাল্টি সকেটের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, ডিশ সকেট বা টিভি সকেট টিভি সকেটের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, বেল পুশ বেল পুশের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা, ইউএসবি সকেট ইউএসবি সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে তিনশত পঁচাত্তর টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত সত্তর টাকা। রোজ ব্র্যান্ডের এই ওয়ান মডেলের এই গ্যাং সুইচটির ভিতরে কি আছে আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে খুলে দেখানোর চেষ্টা করি, কারণ হচ্ছে ভিডিওগুলা যখনই দেখবেন আপনারা দেখে শুনে যাতে করে দশটা দোকান যাচাই করে নিতে পারেন এবং আপনি বাংলাদেশের যেখান থেকে ক্রয় করেন এভাবে দেখবেন আপনার গ্যাং সুইচটার ভিতরে কি আছে। আমরা সবসময় চেষ্টা করি ভিতরে দেখানোর জন্য, কারণ চকচক করলে যেমন শোনা হয় না, ঠিক তেমনিভাবে একটা গ্যাং সুইচের ভিতরে উপর ফাট দেখে কখনো ক্রয় করার চেষ্টা করবেন না, ভিতরে কন্টাক্ট এবং বুশটা কপার আছে কিনা সেটাই দেখে কিনবেন। এই যে দেখেন, এই কন্টাক্টটা আমি চুম্বক দিয়ে টেস্ট করে দিচ্ছি, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট। এই যে বুশটা, এই বুশটা এবং কন্ট্যাক্টটা যদি কপার হয়, এটা যে কোনো ব্র্যান্ডেরই হোক, আমি বলবো না শুধুমাত্র রোজ ব্র্যান্ডের বাংলাদেশে ভালো, যে কোনো ব্র্যান্ডের হোক সেটা আপনি অবশ্যই নিশ্চিন্তে অনায়াসে আপনি বাসা বাড়ির জন্য ক্রয় করতে পারেন। তো আমাদের ভিডিওগুলো সবসময় করার চেষ্টা করি আপনাদেরকে সচেতন করার জন্য, সচেতনমূলক ভিডিও করে আমরা সবসময় দেখি থাকি আপনাদেরকে যে অরিজিনাল আসল নকলটা কিভাবে আপনারা চিনবেন সেটা দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতেও একটি লাইক দিয়ে রাখবেন। আর যারা সরাসরি যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan Light House. বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি দোকান হচ্ছে Bhuiyan light house. Bhuiyan light হাউসের ঠিকানাটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডে central electric market, Dutch Bangla bank একটাই, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের নিচে, দোকান নং D six, Bhuiyan light house. Mobile নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. এরপর হচ্ছে আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে দোকান নং এক, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। আমি একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে নন্দনকানন, মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা, একেবারে মেইন রোডের উপরে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে এক নম্বর দোকান, Bhuiyan light house. Mobile number হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও ওয়েবসাইট Bhuiyan light house dot কমে ঢুকলে আপনারা আমাদের বিস্তারিত জানতে পারবেন। আসলে ভিডিওগুলো আপনাদের জন্য করি, কারণ সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি দেখানোর জন্য। আমরা এভাবে যদি খুলে দেখাই, আমার বিশ্বাস এই ভিডিওটা দেখার পরে আপনার উপকারে না আসুক, আপনার বন্ধুবান্ধবের হলেও যাতে উপকারে আসে, আমরা সেটাই চেষ্টা করি। তো সবসময় আমরা চেষ্টা করব অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আজ এ পর্যন্তই, কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলবো, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।